আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে পেন টুলের মাধ্যমে আমরা একটা টি শার্ট draw করতে পারি। দেরি না করে চলুন শুরু করা যাক। আমি এভাবে একটি শেপ দিয়ে দিব, এভাবে দিব, তারপর দেন এটা দিব, ওকে। এটাকে ধরে আমি সিলেক্ট করে রিফ্লেক্ট কপি করে এটা এভাবে দিয়ে দেব। তারপর এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে জয়েন্ট, তারপর এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে জয়েন্ট করে দেব। তারপর এটাকে ক্লিক করে জুম করে নিচ্ছি, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, করে শেপ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে কপি করে এটাকে সিলেক্ট করে ট্রান্সফর্ম, ওকে, এটা দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। দেন এটাকে সিলেক্ট করে খুব সহজে একটি টি শার্ট তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।